বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি জালাল ভাইয়ের আইডি থেকে আসছি। তো জালাল ভাই সফল একজন ফেসবুকার, ওনার আইডিটা খুবই ভালো আছে, উনি ইনকাম করতেছে। এ মাসে পঁয়ত্রিশ ডলার ই হয়েছে, ইনকাম হয়েছে, আর আগের ছিল বিয়াল্লিশ ডলার। তো ওনার জন্য অনেক অনেক দোয়া রইল। এখানে জালাল ভাই আছে, আর জালাল ভাইয়ের কথা অনেক শুনেন, কিন্তু আজকে একটু কম বলবো। এখানে আরেকজন লোক আছে যে হাসু ভাই। হাসু ভাই কিছু বলুক। হাসু ভাই
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
হুম বলেন।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার নাম হলো মোহাম্মদ হাসু তালুকদার। আমার আইডির নাম হচ্ছে এমডি হাসু তালুকদার। আমি দীর্ঘ অনেক দিন ধরে ফেসবুকে কাজ করতেছি, কিন্তু আমি কোনো গাইড মাইনা কাজ করতাম না। আমার আইডিতে ইস্যু ছিল। আজ আসছি স্বপন ভাই এই জায়গায়, সাভার অন্ধ মার্কেট, দ্বিতীয় তলা, বাঁধন মাল্টিমিডিয়া এডিটিং সেন্টারে আমি আসছি ওনার সাথে দেখা করতে।
সেটা চলে গেছে। হ্যাঁ, দ্বিতীয় তলায়।
দেখলাম একজন সফল ভাই
কেন, কি ব্যাপার দেখা করতে আসছেন?
হুম,
আসছি। হলো আমার আইডিতে সমস্যা ছিল, ওইটা চেক করার জন্য, দেখানোর জন্য আমি চলে আসছি এই জায়গায়।
চেক করার জন্য
আলহামদুলিল্লাহ আমার আইডিটা ভালো আছে, আমার জন্য সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন।
ভাই আমি আপনাকে এটা জিজ্ঞাসা করি, আপনি যে এখানে আসলেন, আপনি আসছেন কোন জায়গা থেকে?
আমি আসছি টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে। তা টাঙ্গাইল থেকে একটা সার্কুলার পাই আপনি এখানে আসছেন।
জি জি,
এখন আপনার মোবাইলে হয়তো সমস্যা দেখা দিচ্ছে বিদায় আসছে, তাতে কি ওইটা আপনার সমস্যা সেই স্বপন ভাই করে দিতে পারছে?
হুম, ইনশাল্লাহ। হ্যাঁ, স্বপন ভাই আমাকে সমস্যা সমাধান করে দিচ্ছে,
ইনশাল্লাহ। তাহলে এখন আপনি সফল।
সফল।
ওই যে যে এইটা ছিল ওই আইডিটা বন্ধ ছিল, ওইটা
হ্যাঁ,
ঝামেলা।
চালু করে দিয়েছে, আলহামদুলিল্লাহ।
চালু করে দিছে আলহামদুলিল্লাহ।
শুধু তাই না, আপনারাও আসবেন, কোনো করবে করলে চলে আসবেন সাভার অন্ধ মার্কেট দ্বিতীয় তলায় বাঁধন মিডিয়া এডিটিং সেন্টারে। এখানে ঈদ উপলক্ষে, রমজান উপলক্ষে সারাক্ষণ খোলা, চব্বিশ ঘন্টায় খোলা, চব্বিশ ঘন্টায় খোলা। মেহরবানি করে সময় একটু ফোন দেওয়া আসবেন। ভাই নাম্বারটা বলে দিতেছে, এই নাম্বারে আপনি যোগাযোগ করবেন।
আচ্ছা, যাই হোক, আমার নামটা বলে দিয়েছি, আমি স্বপন সরকার। আমার আইডির নাম এমডি কামাল উদ্দিন সরকার। আমার মোবাইল নম্বরটা zero one seven one six পঁয়ত্রিশ বাষট্টি তেরো। আমি আবার বলতেছি zero one seven one six পঁয়ত্রিশ বাষট্টি তেরো।
সাভার
হ্যাঁ, সাভার অন্ধ মার্কেট, দ্বিতীয় তলায় তিন নম্বর দোকান।
দ্বিতীয় তলায়।
যাই হোক, আমি অনেক দিন ধরে এই IT সেকশনে কাজ করি। ফেসবুক অনেক দিন ধরে মনিটাইজেশন বন্ধ রাখছিল, কিন্তু গত সপ্তাহ থেকে এই মনিটাইজ দেওয়া শুরু করছে। সবাই খুশি, মোটামুটি ম্যাক্সিমাম লোকই খুশি। কিছু আছে যাদের মনিটাইজগুলো এখনো ধীর গতিতে চলছে, তারা সবাই পাবে। এই যে হাসু ভাই, হাসু ভাইয়ের আইডিটা ঠিক হয়েছে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বললাম, তা সে মনিটাইজ পাবেই। টুডে টুমোরো, হয়তো একটু দেরি হইতে পারে, তার আইডিটার সমস্যা ছিল, আইডিটা যেহেতু এখন একের ক্লিয়ার, সে মনিটাইজ পাবে। সে মনিটাইজ আরও আগে পেতো। সেই যে পাতিলা ভিডিও, এই ভিডিওটা যেভাবে বানাইছে এইভাবে ভিডিও বানানোর জন্য।
এইভাবে ভিডিও বানাইলে সে মনিটাইজ খুবই পাইব। আর এই জালাল ভাইকেও বলি, জালাল ভাই আপনি সব সময় ইদানিং এই যে এইভাবে ভিডিও বানাইবেন, এই এই ভিডিওতে কিন্তু ইনকাম বেশি, বুঝছেন?
হ্যাঁ, আমি আমি এই পাতালি ভিডিও এটা করে এখন বর্তমান সারি।
হুম
হ্যাঁ, শুধু তাই নয়, আমি কিন্তু আগে এইভাবে খাড়া করে মোবাইলটা ধরতাম, কিন্তু যখন নাকি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই স্বপন ভাই বলে দিল যে জালাল ভাই ওইভাবে তো আপনার ভিডিও নিচ্ছে না, তাহলে অযথা আপনি পরিশ্রম করছেন, আপনি মোবাইলটা এভাবে পাতালি করে ধরবেন।
হুম হুম
এখন আমি পাতালি করে ধরাতে এই গত মাসে আমার পঁয়ত্রিশ
সেম এইভাবে ধরবেন,
হুম
ডলার আমার মোবাইলে এসে জমছে।
এইভাবে ভিডিও করবেন,
এভাবে আপনারও চেষ্টা নেবেন, আর যদি কিছু বোঝার থাকে তাহলে আপনি সোজা সাভার চলে আসবেন, শ্রদ্ধেয় বড় ভাইয়ের কাছে শিখে নেবেন।
ভিডিও দিলে কিন্তু আপনি একশো ডলার হয়ে যেত। একশো ডলার মানে এগারো হাজার টাকা।
সেম এইভাবে আপনারা ভিডিও করবেন, এইভাবে পাতাল করে ধরে এইভাবে ভিডিও করবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেকে অনেকে বলে যে
কিছু শেখার হলে এখানে আসবেন।
কিছু শিকার হইলে এই জায়গায় চলে আসবেন, চোদ্দ বড় ভাইয়ের কাছে, স্বপন সরকার বড় ভাই, ওনার কাছে চলে আসবেন, সব ধরনের সমস্যা সমাধান করে দেবো ইনশাল্লাহ। আপনারা যদি ওইভাবে কাজ করেন ইনশাল্লাহ সফলতা একদিন পাওয়ানি।
হুম
পাতালি করে খালি ধরলেই হবে না, ছবিটা কোন জায়গায় রাখলে ছবিটা সুন্দর হবে বা কোনটা ফুটেজটা খাইবো, ফুটেজটা দেখবে সুন্দর দেখা যাবে, ওইটা ওইটার কারণেই ওইটার জন্য একটা ওস্তাদের দরকার আছে। কাজেই আপনারা আমার শ্রদ্ধেয় বড় ভাইয়ের কাছে চলে আসবেন, কিভাবে ক্যামেরাটা ধরতে হয়, মোবাইলটা কিভাবে ধরতে হয়, ছবিটা কোন জায়গায় রাখতে হয় বা কোন ছবিটা কোনভাবে দিলে দর্শক এটাকে মেনে নেবে, এটাই আপনারা চেষ্টা নেবেন, আসবেন।
ফেসবুকে শুধু আমরা ইনকামের জন্যই আসি না, আমরা বন্ধুত্বের জন্য আসি। ওনার এক কলিগ আমার দুই দিন ধরে ফোন করতেছে, উনি ওনার একজন সাংবাদিক, কি জানি নাম, আপনি আগে ভিডিও বানাইতেন, আপনার ওই যে মোবাইল ধরছিল, হ্যাঁ, আর একটা সাংবাদিক লোক আপনার ই আছে না, কি জানি নাম, আমি নামটা একটু বাইর করে দিতেছি।
সেটাই সেটাই তাই সাংবাদিক কতই
সেই লোক আমার দুই দিন ধরে ই করতেছে, নক করতেছে যে ভাই আমার আপনি আসুন আসুন, এ না, নামটা আমি বাইর করতেছি।
মনে, সেন্টু ভাই নাকি? সেন্টু ভাই, আচ্ছা আচ্ছা,
যাই হোক, এই যে যে ভালোবাসা এভাবে ধীরে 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 বাড়ে। আমার আইডিতে ফলোয়ার কম, কিন্তু এই যে যে বন্ধুত্ব হইতেছে এইটাই ভালোবাসা। আমার অনেকগুলো আইডি চালাই, মাফ করবেন, বিভিন্ন নামে অনেকগুলো আইডি চালাইতে হয়, আমিও মনিটাইজ পাইছি, সবাই দোয়া করবেন। আর এই ভিডিও থেকে আমরা ইনশাল্লাহ দেখব যে কত টাকা ইনকাম হয়, আর এমনি থেকে যে কয় টাকা আসুক ভাই আপনি একটু গরিব মানুষের দিয়ে দেন এই ভিডিও থেকে যা আসে, এই একটা ভিডিও
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ,
থেকে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই আমাদের ফলোয়ারটা বাড়াই দিবেন, যদি যাই কিছু আসে ইনশাল্লাহ আমি গরিবের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
আমি কথা দিচ্ছি,
ইনশাল্লাহ এই এই ভিডিও থেকে যা আসে, অল্প আসুক, দশ টাকা বিশ টাকা যা আসুক, গরিবদের মাঝে ইনশাল্লাহ সে এমনি তো সে দান করে রোজার মাস, তারপরে ওনার কাছে অনুরোধ রইল এই ভিডিও থেকে যা ইনকাম আসবে সব গরিবদের দিবে।
আমি কথা দিচ্ছি, আমি এটা আমি আরও দুটা কথা বলবো, যা না বললে নয়।
হুম, বলেন।
প্রিয় দর্শক ভাই ও বন্ধুরা এবং মা এবং বোনেরা, এই যে আপনারা অনেক সময় বিয়ে বাড়িতে ভিডিওগুলো করছেন, ওই যে ক্যাসেটের মাধ্যমে, বড় ক্যামেরার মাধ্যমে, বড় ক্যাসেটের মাধ্যমে, ওইগুলোতে এখন অকেজ হয়ে ফালায় রাখছেন। যদি কিনা আপনারা বলেন যে হাই হেরে আমার একটা মা বাপের একটা ছবি এটার ভিতরে ছিল, আজকে সেই ছবিটা আমি দেখা পারতেছি না, আমার মা বাপ দুনিয়া থেকে চলে গেছে, ওই ভিডিও ক্যাসেটটা আপনি মেহরবানি করে সাভার অন্ধমার্গ দ্বিতীয় তলায় নিয়ে আসবেন। ওই ক্যাসেটে থেকে ভাই আমার মেমোরি করে আপনাদেরকে সুন্দর করে দেখানোর মতো সুযোগ করে দিবে। অনেক অনেক সুযোগ সুবিধা আছে। প্রয়োজন মতে কোনো কাজ থাকলে আপনারা ফোন করে জেনে নেবেন যে ভাই এই ধরনের কাজ আপনি করতে পারেন কি না, জেনে নেবেন। এই বলে আপনি শেষ করছি। আল্লাহ হাফেজ,
আল্লাহ।
হ্যাঁ, যে ভাই যে কথাটা বললো, এটা মানে আগের দিনে যে ভিসিআর এর ক্যাসেট ছিল, ডিবি ক্যাসেট ছিল, সেই কাজগুলো করি। সিডি ভাঙিয়া গেছে গা, নষ্ট হয়ে গেছে গা, সেগুলা আমি ঠিক করি। আর IT সেকশনে ফেসবুক এবং ইউটিউব সম্বন্ধে এখনও আমি লেখাপড়া করতেছি, রাত জেগে, বয়স হয়ে গেছে, রাত জেগে লেখাপড়া করি। আপনারা আসবেন, আসলে বুঝতে পারবেন যে ফেসবুকটা কী জিনিস, ইউটিউব কী জিনিস, না হলে বুঝতে পারবেন না। যাই হোক, একটু ভি চিহ্ন দিই সবাই, একটু দিয়া বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, bye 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 bye.
bye Bye, শুভরাত্রি।